আজকে আমি হাওয়া বদলের জন্য একটু বাহিরে বের হয়েছিলাম। আমার কাছে এটাকে হাওয়া বদল মনে হয়, কারণ আমি সাত দিন পর একদিন বাহিরে বের হই। আমার খুব ভালো লাগা কাজ করে। আমরা এখানে গিয়েছিলাম এক জায়গায়, রংপুর অঞ্চল থেকে আমাদের এলাকার একজন মেয়ে এসেছে, এখানে নতুন একটা অফিসে জয়েন করেছে। সে হচ্ছে নক করেছিল, আমার হাজব্যান্ডের চেনা পরিচিত, তার সঙ্গে দেখা করার জন্যই আমরা হচ্ছে গিয়েছিলাম তার হচ্ছে অফিসে। উনি মূলত ওখানে অফিসের একটা গেস্ট রুমে আছে, উনি একটা বাসা খুঁজছে, বাসা পেলে ওখানে উঠে যাবে। উনি এই কারণে নক করেছিল যে আমাদের আশেপাশে কোনো বাসা পাওয়া যায় কিনা। সবাইকে উনি বলে বলে রাখছে যারা চেনা পরিচিত আছে, যেহেতু দূর থেকে এসেছে, হুট করে এসে এক জায়গায় অ্যাডজাস্ট হওয়া খুব কঠিন হয়ে যায়, আর বাসা খুঁজে বের করাও খুব কঠিন হয়ে যায়, আর তার মধ্যে মেয়ে মানুষ। ওখানে বসিয়ে আমরা কিছুক্ষণ গল্প আড্ডা দিলাম। তারপরে আমাদের একটু বাজার করার ছিল, তাই বাজার করার জন্য আমরা বের হয়ে গিয়েছিলাম, কিন্তু ওনার সাথে গল্প করতে গিয়ে আমি বাজারের কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করে করেছিলাম দুপুরবেলা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাঝে মধ্যে আমার এভাবে মুরগির মাংস খেতে খুব ভালো লাগে। আমি আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া, তারপর হচ্ছে লবণ আর টমেটো একটা দিয়ে দিয়েছি। টমেটো দিলে কিন্তু মুরগির মাংসটা সুন্দর গ্রেভি একটা ভাব আসে এবং টেস্টটা একটু অনেক ভালো লাগা কাজ করে। আর আপনারা সবাই মোটামুটি মুরগির মাংস রান্না করা জানেন, তাই আর আমি আপনাদেরকে কি বলবো, মুরগির মাংসে যা যা মশলা দিতে হয় সব মশলা এখানে ব্যবহার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের দিনটা একটু গরম ছিল, বাহিরে বের হয়ে মনে হচ্ছিল যে প্রচুর গরম লাগছে, তেমন একটা ভালো লাগছিল না। বাজারে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার হাজবেন্ড আমাদের দুইজনকে দাঁড়িয়ে রেখে সে বাজার করে এনেছে। আমি সে ভিডিওগুলো করিনি, আজকে একটু ভিডিওটা খুব সুন্দর করে করার ইচ্ছে ছিল। আসলে যেদিন প্ল্যানিং করে দেখবেন যে বের হবেন, সেদিন আসলে ঠিকভাবে ভিডিও করা হয় না, এটা আমি দেখেছি। কারণ প্ল্যানিং করে বের হলেই সেই দিনেই হচ্ছে দেখবেন যে সব প্ল্যান ভেস্তে যায়। যাই হোক, তারপর আমার তেমন খারাপ লাগা কাজ করছে না, নতুন মানুষের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগা কাজ করেছে। আসলে সেই মেয়েটি হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের হচ্ছে ছোট বোন হয়। আমার ওনার ফ্রেন্ডে হচ্ছে যোগাযোগ করেছে একটু হচ্ছে তার হচ্ছে বাসা ভাড়াটা হচ্ছে খুঁজে বের করে দেওয়ার জন্য, হেল্প করার জন্য আর কি। আর যেহেতু একাই থাকে একটু এই কারণে আমাদেরকে হচ্ছে বলেছে যাতে আমরা একটু খোঁজ খবর রাখি। যেহেতু ছোট মানুষ, ছোট মানুষও বলা যাবে না ঠিক, সে পড়াশোনা শেষ করেছে মাত্রই, এখন সে নতুন একটা জবে ঢুকে গিয়েছে, কিছুদিন হয়তো বা সে জবটা করবে। যাই হোক, তারপরও তাকে হেল্প করতে পারলে আমাদেরকে ভালো লাগা কাজ করবে, যেহেতু নিজ এলাকার মানুষের প্রতি সবার একটা অন্যরকম টান এবং ভালো লাগা কাজ করে। আর কথার সাথে হচ্ছে অনেকটা মিল পাওয়া যায়, যার কারণে কিন্তু মিশেও বেশ আরাম পাওয়া যায়। আর আমরা তো চট্টগ্রামে আসার পর সব থেকে এই জিনিসটাতেই ভুগছিলাম যে কাউকে আমাদের অঞ্চলের পাই না, খারাপ লাগা কাজ করে, সবার সাথে কথা বুঝতে পারি না, সবার সাথে মিশতে কেমন একটা যেন লাগে, কারণ এদের সাথে আমাদের হচ্ছে বন্ডিং সহজে হয় না কথা না বোঝার কারণেই। সব মিলে আসলে ওনার সাথে গল্প করে ভালো লাগছে। উনি বাসায় এসেছিল, একটু নাস্তা করাইছি, আর বাহিরেও আমরা নাস্তা করেছি। করে উনি হচ্ছে কিছুক্ষণ গল্প করে চলে গেল। অবশ্য ওনাকে বললাম যেহেতু একাই থাকেন মাঝে মধ্যে আসিয়েন, আমি তো নিজেও একাই থাকি, যেহেতু বা সে প্রচুর ব্যস্ত থাকবে, কারণ তার হচ্ছে চাকরিটাই হচ্ছে ব্যস্ততার চাকরি। তারপরেও বলেছি যে যেহেতু শুক্র শনিবার ফাঁকা থাকে অবশ্যই খারাপ লাগলে এখানে ঘুরে যাবেন, যেহেতু এখানে আপনার মেশার মতো তেমন কেউ নেই, মাঝে মধ্যে আসলে খারাপ লাগবে না। আর উনি হচ্ছে কিছুক্ষণ এখানে থেকে গল্প টল্প করে তারপরে ওনাকে হচ্ছে আগাই দিয়ে এসেছি আমরা। আমার কাছেও অনেকটা রিফ্রেশ লাগলো, কারণ হচ্ছে নিজের এলাকার মানুষকে পেলে কিন্তু গল্পের আড্ডাটা কিন্তু বেশ ভালো মতোই জমে ওঠে। যেহেতু আমরা বাসায় থাকি, এখানে তেমন কাউকে পাই না। আর এদিকে দেখুন আপনাদেরকে গল্প করতে করতে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, আর কালারটা কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছেন দেখে। আমার কিন্তু মুরগির মাংসের এরকম করে ঝোল করে খেতে খুব মজা লাগে।